সম্মানিত ভাই, এজন্য এখানে হালালের আর একটা প্রশ্ন এসেছে। বলেন, হযরত ইসমাইল আলাইহিস সালাম নবীর হালাল সন্তান না হারাম সন্তান? কি সন্তান? বিবাহ করা স্ত্রীর গর্ভে সন্তান এসেছে, হালাল সন্তান। আল্লাহর পক্ষ থেকে সে দোয়া করে আল্লাহর কাছ থেকে দরখাস্ত করে নেওয়া সন্তান। এখানে পিওরিটির একটা বিষয় আছে, এখানে পিওরিটির একটা বিষয় আছে, এখানে শুদ্ধতার একটি বিষয় আছে। আমার ভাইরা, আয়াতের সূক্ষ্মতা বিচার করছে, হারাম টাকা দিয়ে কোরবানি করলে কোরবানি হয় না, সুদের টাকা দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না, এমনকি বিড়ি বিক্রি করা টাকা দিয়ে কোরবানি করলেও সে কোরবানি কবুল হবে না। এখানে অনেক বিড়িখোর আছে, বিড়ি বিক্রি করতে আছে, আমি তাদের কথা বলছি, আপনাকে লাগলে লাগুক, আমার কোনো সমস্যা নাই। যা দ্বারা দেশের ক্ষতি হয়, যা দ্বারা জাতির ক্ষতি হয়, যা দ্বারা সমাজের ক্ষতি হয়, শুধু এগুলার তো হয়, মুভিং ক্রিয়েচারের ক্ষতি তো হয় হয়, এই অ্যাটমসফিয়ারের ক্ষতি হয়, এই আবহাওয়ার ক্ষতি হয়, এই বায়ুতে স্তরের ক্ষতি হয়। সেই পরি এত পরিমাণ ক্ষতি করার পরেও যারা এই টাকা দিয়ে কোরবানি করতে চাও, তাদের কোরবানি আল্লাহর কাছে কবুল হয় কি করে? কোরবানি যে তাদেরটা কবুল হবে না, এ ব্যাপারে আমি আপনাকে আরেকটি আয়াত শোনাচ্ছি। আয়াতটা পাবেন সূরা মায়েদা সাতাশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদামা বিল হক। হে নবী, মানুষদেরকে পড়ে শোনাও আদম আলাইহিস সালামের দুই সন্তানের কোরবানির কথা। ওই যে হাবিল আর কাবিল কোরবানি করছিল, ইতিহাস শুনছেন না? যে তাদেরকে পড়ে শোনান হে নবী, তারা দুই ভাই যে কোরবানি করেছিলেন সেই কোরবানির কথা পড়ে শোনান। এ যে কররাবা, যখন তারা কোরবানি করলেন, কোরবানান যখন তারা কোরবানি করলেন, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের একজনের কোরবানি কবুল হয়ে গেল, ওয়ালাম ইয়াতাকাব্বাল মিন মিনাল আখার, এবং অপরজনের কোরবানি কবুল হয় নাই। কেন হয় নাই? ক্বালা লা আকতুলান্নাকা, সে বলল হ্যাঁ আমার কোরবানি তো কবুল হয় নাই, তোকে আমি হত্যা করব। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালু মিনাল মুত্তাকিন, ছোট ভাই হাবিল করো আর যাই করো, আল্লাহ কিন্তু তার কোরবানি কবুল করে যে আল্লাহকে ভয় করে। আল্লাহ কারটা কবুল করে? যে আল্লাহকে ভয় করে। তুমি আমাকে হত্যা করলে করতে পারো, লাইন বাসাত্তা ইয়াদা ইয়াদাকা ইলাইয়া, যদি তুমি আমার উপরে তোমার হাত প্রসারিত করো, লেতাকতুলানি, আমি হত্যা করার জন্য, মা আনাবে বাসিতিন ইয়াদাই, আমি আমার হাত তোমার উপরে প্রসারিত করব না, তোমাকে আমি প্রতিশোধ নিব না। ইন্নী আখাফুল্লাহ রাব্বিল আলামিন, আমি তো আল্লাহকে ভয় করি, ওই বিশ্ব নিয়ন্তাকে আমি ভয় করি। জেনে রাখো, ইন্নামা ইয়াতাকাব্বালু মিনাল মুত্তাকিন, আল্লাহ গ্রহণ করেন মুত্তাকিদের। আল্লাহ গয়রে মুত্তাকি যারা, আল্লাহকে ভয় করে না যারা, তাদের পক্ষ থেকে আল্লাহ গ্রহণ করেন না। আমার ভাইরা, যতটুকু বুঝলেন আজকের খুতবায়, বলেন তো কোরবানি করার পূর্ব শর্ত তাহলে এতক্ষণ পর্যন্ত কি? নিজের নফসকে আগে কোরবানি করা। কি করা? নিজের নফসকে আগে কোরবানি করা। আরেকটি শিক্ষা কি? কোরবানির বস্তুটা অবশ্যই ভালোবাসার হতে হবে, অবশ্যই বৈধ ইনকামের হতে হবে, এবং সেটার সাথে আপনার হৃদয়ের একটা মহৎ টান, একটা ভালোবাসার সম্পর্ক থাকতে, তার কারণ এটা পরিবর্তক হলো সন্তানের পরিবর্তক। আমার ভাইরা, মসজিদের সংক্ষিপ্ত সময় খুতবা আমি এখানে শেষ করছি। আজকে আমরা কোরবানির তাৎপর্য নিয়ে কথা বললাম, আগামীতে মাসাইলে কোরবানি আলোচনা হবে ইনশাআল্লাহ।